দুজন বেরিয়ে গেল না, ইন জেনারেল যতক্ষণ ধরে বেশি পরিমাণে মহিলারা না আসবে, এই যে যে অভিযান আজকে আমরা বলছি যে আত্মনির্ভর ত্রিপুরা বা আত্মনির্ভর ভারত এবং মহিলা সম্মেলনের এটা খুব ইম্পর্টেন্ট গুরুত্ব। আজকে যে কোনো জায়গায় আমি অনেক জায়গায় যখন প্রোগ্রামে যাই, যখন বিভিন্ন মেডিকেল কলেজে হোক, স্কুল কলেজে যখন প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়, যদি সেখানে দুশো জনকে প্রাইজ দেওয়া হয়, সেখানে দেখা যায় প্রায় মানে অ্যাবাউট সেভেন্টি পার্সেন্ট মেয়েরা সেখানে, মানে ভাবা যায় না। তো সেভেন্টি পার্সেন্ট মহিলারা, মেয়েদের এখন এত ভালো ওরা রেজাল্ট করছে।
এদিকে এদিকে বসেন, এখানে বসেন।
ছিটে দাও, জোরে দাও, জোরে দাও, জোরে ছিটে দাও, মাথায় একটু দাও, এই জায়গাটায়।
তোমরা তোমরা একটু বসো, তোমরা বসো, তোমরা বসো, একটু ওই কাম করো, রিল্যাক্স দাও, রিল্যাক্স দাও, রিল্যাক্স দাও, একটু খালি করে দাও, খালি করে দাও।
আমাদের এক কার্যকর্তা মহিলা, হঠাৎ করে যা দেখলাম মনে হয় ফিট হয়ে যায়, আমরা যে বলি না মহিলা মানে সিনকোপ বলে, আশা করি ভালো হয়ে যাবে, হসপিটালে নিয়ে যাচ্ছে। এই ধরনের ঘটনা প্রায়ই আমি দেখি অনেক জায়গায়। ওই সময় কি করে অনেকে অনেক কথা বলতে থাকে, এখানেও কিন্তু অ্যাওয়ারনেসের বিষয়, যে করে শুইয়ে দেওয়া, পাটা উপরে, মনে হয় সব জায়গায় এগুলোও কিন্তু আমাদের অ্যাওয়ারনেস, মানে অজ্ঞতার কারণে কত কিছু সমস্যা হয়। যাই হোক, হসপিটালে নিয়ে যাচ্ছে, আশা করি ভালো হয়ে যাবে। এখানে ডাক্তারবাবুরা নিশ্চয়ই, আমি বলবো যে আইজিএম হসপিটালে যেন খবরটা দেওয়া হয়, যাতে ওকে তাড়াতাড়ি দেখে।
তো আজকের আমরা সবাই জানি যে আমাদের মহিলাদের যে বুদ্ধি এবং তাদের যে বিবেচনা, এটা কিন্তু অনেক অদ্ভুত, তাদের দক্ষতা এবং শক্তি, এবং সংসারকে যেমন ওরা সুন্দরভাবে গড়ে তোলেন সমাজের জন্য এবং রাজ্যের জন্য কিন্তু তাদের খুব প্রয়োজন। তো সবাই মিলে যদি আমরা এই কাজটা করি, এখানে যিনি একটু আগে ঘোষক একটু বলছিলেন যে প্রাচীনকালেও আমরা মাতৃতান্ত্রিক সমাজ ছিল এবং সেখানে কিন্তু মহিলাদের যে স্থান অনেক উপরে সেখানে ছিল। আমরা বিভিন্ন জায়গায় শক্তির যাকে আমরা স্থান দেই, সেখানে কিন্তু নারীদের শক্তির প্রতীক হিসাবে আমরা চিন্তা ভাবনা করি। এবং এটাও